Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। সো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞানের ক্লাস সেভেন এর যে পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা চ্যাপ্টারটা ছিল সেটা নিয়েই আজকে ক্লাস আমরা স্টার্ট করবো। ওকে, তো দেখো ফার্স্টেই আছে আমাদের খাদ্য লবণ। তো দেখো খাদ্য লবণ কি? খাদ্য লবণ হচ্ছে নর্মালি আমরা নুন বা লবণ যেটাকে বলি, যেটাকে আমরা খাই বা আমরা মানে বিভিন্ন তরকারি বা এইসবে কিছু দিয়ে হচ্ছে যেটাকে আমরা টেস্ট বাড়াই বলতে পারো, তো সেটাকেই বলা হয় খাদ্য লবণ। তো এটা ছাড়াও আরো অনেক লবণ আছে, যেরকম তোমরা বিট নুন শুনেছো। ওকে, তো এটা হচ্ছে এক ধরনের খাদ্য লবণ। এছাড়াও অনেক লবণ আছে যেগুলো কিন্তু খাদ্য লবণ হিসেবে ব্যবহার করা হয় না, ঠিক আছে, সেগুলো হচ্ছে আমরা এই চ্যাপ্টারের থ্রুতে জানব। ওকে, তো দেখো ফার্স্টে আমরা নিচের দিকে চলে আসি, খাদ্য লবণ। তো খাদ্য লবণ এখানে বেসিক্যালি এক হচ্ছে উৎস, ড্যাশ উৎস এবং ড্যাশ উৎস বলে দেওয়া আছে, এগুলো আমাদের খুব একটা দরকার নেই, ঠিক আছে। আমরা চলে আসি একদম নিচের দিকে। তো দেখো এখানে বলেছে সব অঞ্চলে আবহাওয়া একই রকম নয়, ঠিক আছে। তো এরকম কিছু ইনফরমেশন দিয়েছে, সব অঞ্চলে সব রকম খাবার পাওয়াও যায় না, এটাও আমরা জানি কম বেশি। এবার তারপরে দিয়েছে এইসব অঞ্চলের মানুষের খাদ্যাভ্যাস কি একই রকম হয়? যেসব অঞ্চল হচ্ছে আবহাওয়া আলাদা বা পরিবেশ আলাদা, সেই সব অঞ্চলের মানুষের কি খাদ্যাভ্যাস একই হয়? তো একদমই না, যেহেতু হচ্ছে শীত প্রধান দেশে মানুষের খাদ্যাভ্যাস একরকম, আবার যেখানে গরমের জায়গা সেখানে কিন্তু মানুষের খাদ্য অন্যরকম হয়, তাই না? তো এগুলো তো সেই কারণে আমাদের খেয়াল রাখতে হবে। দেখো এখানে হচ্ছে দুটো ছবিও দিয়েছে, শীত গ্রীষ্মপ্রধান অঞ্চলের মানুষের প্রধান খাদ্য সাধারণত রুটি, তার সাথে বিভিন্ন ধরনের হচ্ছে তরকারি টরকারি এগুলো। আর শীত প্রধান অঞ্চলে সাধারণত মানুষের প্রধান খাদ্যই হচ্ছে ব্রেড, যে কোনো কিছু তারা হচ্ছে ব্রেড বা রুটির মতো করে খেতে ভালোবাসে, যে কারণে আমেরিকা বা এইসব জায়গায় হচ্ছে পিৎজা, চিজ বা আরো ব্রেড দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের খাবার, সেগুলো কিন্তু খুব বেশি চলে, ঠিক আছে। এখানে হচ্ছে খাবারের যে থালাটা এটা দেখতেই পাচ্ছ তোমরা, তো এগুলো কিন্তু এখানে বেশি চলে, ঠিক আছে। এবার নিচের দিকে চলে আসি আমরা, বলেছে দেখো নুন ছাড়া বা নুন কম দেওয়া খাবার তোমাকে খেতে দেওয়া হলো, কেমন লাগবে? তো তোমরা প্রত্যেকেই কম বেশি জানো যে আমাদের কিন্তু নুন ছাড়া যে খাবার সেটা কিন্তু বাড়িতে কম বেশি আমরা সবাই টেস্ট করেছি, তাই না? তো সেক্ষেত্রে তোমরা জানো যে টেস্ট কেমন, একদমই হচ্ছে বেকার লাগে, তাই না? তাহলে এক্ষেত্রে দেখো নুন কি করে, যে কোনো খাদ্যের কিন্তু যে স্বাদ সেই স্বাদটার হচ্ছে পরিবর্তন ঘটায় এবং সেটা একটা সুন্দর স্বাদে হচ্ছে পরিণত করে। ওকে, নাও এবার হচ্ছে নিচের দিকে আমরা চলে আসি, নুনের কয়েকটি সাধারণ ধর্ম। তো নুনের কয়েকটি সাধারণ ধর্ম এখানে দেওয়া আছে, তো এগুলো আমরা জানবো কি কি। খাবার নুনের রং সাধারণত ড্যাশ, তো এখানে সাধারণত কি সাদা, ঠিক আছে, ম্যাক্সিমাম যত নুন আছে তাদের কালার সাধারণত সাদা। এবার বিট নুন বা এই ধরনের কিছু সল্ট আছে যারা হচ্ছে একটু আলাদা রঙের হয়। ওকে, তাহলে এখানে আমরা কি দেখলাম, খাবার নুনের রং সাধারণত সাদা। তারপরে বি কি বলেছে দেখো, সাধারণ অবস্থায় এটি ড্যাশ পদার্থ। তো সাধারণ অবস্থায় এটি হচ্ছে কেলাস আকার পদার্থ, যেহেতু এটা কঠিন দানাদার সেই কারণে এটাকে আমরা বলবো কি সাধারণ অবস্থায় এটি কেলাস আকার পদার্থ। ওকে, নাও এবার চলে আসি আমরা খাবার নুন জলে ড্যাশ। খাবার নুন জলে কি হয়, দ্রাব্য, মানে গুলে যায়, তো সেক্ষেত্রে খাবার নুন জলে কেমন দ্রাব্য। ওকে, সো নাও এবার চলে আসি আমরা তারপরে, এক টুকরো কাগজের ওপর কিছুটা খাবার নুন ছড়িয়ে জানলার কাছে নিয়ে যাও। এক টুকরো কাগজের ওপর কিছুটা নুন ছড়িয়ে জানলার কাছে নিয়ে যাও। জানলার কাছে নিয়ে গেলে কি হবে, একটু স্পর্শ করলেই বুঝতে পারবে যে নুন জিনিসটা দানা দানা। এটা আমরা প্রত্যেকে বাড়িতে হাত দিলে, যারা হচ্ছে এখনো দেখোনি তারা এটা হাত দিয়ে দেখতে পারো যে এটা কিন্তু হচ্ছে দানা দানা টাইপের। ওকে, তো এটা আবার কাগজটা একটু কাত করে উল্টে পাল্টে লক্ষ্য করলে দেখবে এই দানাগুলো আলো প্রতিফলিত করছে। মানে কি, যেহেতু কেলাস আকার আর কেলাসের কি বিভিন্ন ধরনের সাইড আছে, এবার সেই সাইডগুলোতে যখন আলো পড়ছে তখন কিন্তু সেটা আলোকে প্রতিফলিত করে, ঠিক আছে। এগুলো আমাদের খুব একটা দরকার নেই, সিম্পল এখান থেকে এটাই মনে রাখবো যে নুন কিন্তু আগের যে তিনটে পয়েন্ট সেটা আমরা করলাম, শূন্যস্থান ছিল, এখানে চার নম্বর পয়েন্টে আমরা বলতে পারি নুন বা হচ্ছে লবণের নির্দিষ্ট আকার দানা বিশিষ্ট পদার্থ, ঠিক আছে, এবং এগুলো হচ্ছে সাধারণত কেলাস আকার। ওকে, তো এটা আমরা চার নম্বর পয়েন্টে রাখতে পারি। তারপর নিচে চলে আসি আমরা। তো দেখো এবার কি বলা হয়েছে, বলেছে এর প্রধান উপাদানের রাসায়নিক নাম সোডিয়াম ক্লোরাইড এবং এর সংকেত কি N A C L। তো আমাদের খাদ্য লবণ যেটা আমরা নুন হিসেবে হচ্ছে খাদ্যের সাথে দিই বা বিভিন্ন খাবারের সাথে অ্যাড করি, এটার প্রধান নাম মানে এটার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, এটা খেয়াল রাখো। আর এটা হচ্ছে সংকেত হচ্ছে N A C L। ওকে, তো এটার সংকেত কি N A C L। নিচের কোন কোন পদার্থ কেলাস আকার বলে তোমাদের মনে হয়? তো এখানে হচ্ছে চিনি, চকের গুঁড়ো, চুন, বালি এরকম বেশ কিছু দিয়েছে এবং এর সাথে আমরা নুন রাখতে পারি, তুতে রাখতে পারি, মিছরি রাখতে পারি। তো এগুলো সবই হচ্ছে কেলাস আকার। ওকে, তো এগুলো হচ্ছে সবই কেলাস আকার। এবার নিচের দিকে চলে আসি, খাবারের মধ্যে বাইরে থেকে নুন যেরকম N A C L, এই সংকেতটা অবশ্যই মনে রাখতে হবে, খাদ্য লবণের সংকেত হলো N A C L। ওকে, তো এটা হচ্ছে যোগ করা হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু সেটাই কি আমাদের শরীরে যতটা নুনের প্রয়োজন তার একমাত্র উৎস? তো এই নুনই কিন্তু আমাদের শরীরে যে নুন দরকার তার সব উৎস নয়, আরো বিভিন্ন জায়গা থেকে আমরা নুন পাই, ঠিক আছে। যেরকম দেখো একটু দুধের সর বা একটু মাখন খেলে তার স্বাদ কেমন লাগে, তো দুধের সর বা মাখন খেলে তোমরা বুঝতে পারবে এটাও স্বাদ হচ্ছে হালকা নোনতা টাইপের, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এদের স্বাদ হচ্ছে নোনতা। মাখনে নুন মেশানো হয়, ঠিক আছে। দুধের সর খেলে সেটা একটু কম থাকে, কিন্তু যে মাখন বাজারে পাওয়া যায় বাটার, সেটা খেলে কিন্তু পরিষ্কার বুঝতে পারবে এটা কিছুটা নোনতা টাইপের, ঠিক আছে, যেটা তোমরা রুটির সাথে খাও। তো এগুলো বেসিক্যালি কেমন হয়, নোনতা স্বাদযুক্ত, তার মানে এর মাধ্যমে আমাদের শরীরে নুন প্রবেশ করে। ওকে, এছাড়া পানীয় জলের মাধ্যমে আমাদের দেহে নুন প্রবেশ করতে পারে এবং সেই পানীয় জলেও যে নুন থাকে সেটা এমন নয় যে আমাদের খাদ্য লবণের যে নুন সেটা হবে, ঠিক আছে, এটা অন্য ধরনের হচ্ছে লবণ পাওয়া যায় যেগুলো আমরা এক এক করে এরপরে জানবো। এবার দেখো উদ্ভিজ উৎস থেকে হচ্ছে পাওয়া বিভিন্ন ধরনের খাদ্যের মাধ্যমে পরিমাণে কম হলেও কিছুটা নুন আমাদের দেহে আসে, ঠিক আছে। বিভিন্ন ধরনের উদ্ভিজ পদার্থ আমরা খাই, ঠিক আছে, উদ্ভিদ থেকে প্রাপ্ত পদার্থ খাই, সেগুলোর মাধ্যমেও কিন্তু আমাদের দেহে কিছুটা পরিমাণ নুন আসে। তাহলে এই নুনের উৎসগুলো তোমাদের কম বেশি খেয়াল রাখতে হবে, ঠিক আছে। না এবার আমরা চলে আসি নিচের দিকে। এখানে হচ্ছে নুন কত ধরনের সেটা হচ্ছে দেওয়া আছে। আর নুন প্রধানত কোথা থেকে পাওয়া যায়? প্রধানত এটা কিন্তু সমুদ্র থেকেই হচ্ছে নুন পাওয়া যায়, ঠিক আছে। এবার এই নুন সাধারণত হচ্ছে তিন রকমের হয়, ঠিক আছে। কি কি আমাদের এটা জানতে হবে, তিন রকমের হচ্ছে লবণ হতে পারে। এবার এই লবণ হচ্ছে এক নম্বর যেটাকে আমরা বলি সৈন্ধব লবণ, ঠিক আছে, বা সামুদ্রিক লবণ। এই লবণটা তোমরা অনেকেই দেখবে বিভিন্ন জায়গায় হচ্ছে শ্রাদ্ধের কাজে, ঠিক আছে, যারা হচ্ছে মানে শ্রাদ্ধের কাজ বাজ করে তারা সাধারণত এই যে লবণটা এটা হচ্ছে আলাদা করে প্যাকেটে বিক্রি হয়, এটা হচ্ছে খেয়ে থাকে, ঠিক আছে, সৈন্ধব লবণ বা সামুদ্রিক লবণ। তারপর আছে বিট লবণ, তোমরা এটা প্রত্যেকেই জানো, এই বিট লবণের অল্টারের নাম হচ্ছে রক সল্ট, তো এইটা খেয়াল রাখতে হবে, বিট লবণের অল্টারের নাম হচ্ছে রক সল্ট। তারপর বলেছে খাবার নুন বা টেবিল সল্ট, তো এখানে খাবার নুন যেটাকে আমরা N A C L বলি তার অপর নাম হচ্ছে টেবিল সল্ট। তো এই তিন ধরনের হচ্ছে প্রধান লবণ, এছাড়া হচ্ছে আরো লবণ হয়, কিন্তু এই তিনটে ধরনের নাম তোমাদের মনে রাখতে হবে এবং কোনটার অল্টারনেট নাম কি সেগুলো তোমাদের মনে রাখতে হবে। ওকে, নাও চলে আসি এবার নিচের দিকে। বলেছে প্রধান দুটো লবণেরও মূল উপাদান সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। প্রধান দুটো লবণ আমাদের দেহে হচ্ছে যেরকম N A C L আমরা বললাম, এর মধ্যে যেরকম সোডিয়াম ক্লোরাইড থাকে, এছাড়া হচ্ছে এরকম আরো একটা লবণ আছে যেটাকে N A C L বা এই সোডিয়াম এবং ক্লোরাইড এই দুটো দ্বারাই হচ্ছে এটা গঠিত হয়। সেই কারণে বলা হচ্ছে যে প্রধান যে দুটো লবণ সেগুলো কিন্তু প্রত্যেকটারই মূল উপাদান হচ্ছে সোডিয়াম এবং ক্লোরাইড। ওকে, তো সরি এখানে হচ্ছে প্রধান নয়, এখানে প্রথম, মানে এখানে আমাদের যে দুটো বলা হয়েছে সৈন্ধব লবণ, সামুদ্রিক লবণ এবং রক সল্ট, ঠিক আছে। এই দুটো প্রথম দুটোরও কিন্তু আমাদের যেরকম মানে টেবিল সল্ট বা খাবার নুন যেটা, সেটাকে আমরা যেরকম বললাম সোডিয়াম ক্লোরাইড মানে N A R C L আছে, সোডিয়াম আর ক্লোরাইড আছে, প্রথম দুটোতেও কিন্তু সেম সোডিয়াম আর ক্লোরাইড হচ্ছে আছে, ঠিক আছে। তারপরে চলে আসি আমরা, তার সঙ্গে আরো অনেক যৌগ মিশে আছে যে কারণে এরা টেস্টে একটু হলেও হচ্ছে আমাদের খাবার নুনের থেকে আলাদা। ওকে ওকে তো এখানে দেখো বিভিন্ন ধরনের যৌগ আছে যেগুলো দিয়েই অ্যাকচুয়ালি নুন গঠিত হয়। যেরকম ফার্স্টে আছে ক্লোরাইড যৌগ, সোডিয়ামের সাথে ক্লোরাইড যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়ামের সাথে ক্লোরাইড যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এই লবণগুলো উৎপন্ন করে। তারপরে আছে সালফেট যৌগ, যেখানে হচ্ছে ম্যাগনেসিয়ামের সাথে সালফেট যুক্ত হয় হয়ে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট লবণ উৎপন্ন করে, বাকি পটাশিয়াম সালফেট, ক্যালসিয়াম সালফেট এরকম লবণ গঠন করে। তারপরে একইভাবে এখানে ম্যাগনেসিয়ামের সাথে ব্রোমাইড যুক্ত হয়ে বেসিক্যালি ম্যাগনেসিয়াম ব্রোমাইড হচ্ছে উৎপন্ন করে। ওকে, তারপরে লাস্ট চলে আসো ক্যালসিয়াম, ক্যালসিয়ামের সাথে কার্বনেট যুক্ত হয় হয়ে ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে লবণ উৎপন্ন করে। ওকে, তো এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা লবণের নাম। ওকে, এবং যেখানে কিন্তু সব জায়গায় যে হচ্ছে আমাদের সোডিয়াম ক্লোরাইড থাকবে তার কোনো মানে নেই, কোথাও কোথাও ম্যাগনেসিয়াম থাকছে, কোথাও কোথাও পটাশিয়াম, আবার কোথাও কোথাও ক্যালসিয়াম থাকছে, ঠিক আছে। এবার এখান থেকে এগুলো একটু তোমরা রিডিং পড়ছো, ঠিক আছে। এখান থেকে হচ্ছে যেটা ইম্পর্টেন্ট আমি সেটা তোমাদের একটু বলে দিই। এখানে হচ্ছে খাদ্য লবণ যেটা আমরা খাই সেটা হচ্ছে অধিকাংশই মানে সমুদ্রের জল থেকেই সেটাকে হচ্ছে তৈরি করা হয় এবং এটার মধ্যে কি থাকে, সোডিয়াম এবং ক্লোরাইড থাকে, ঠিক আছে। এবং এটা বেড়ে হচ্ছে নাইনটি নাইন পয়েন্ট নাইন ভাগ হয়ে যায়, ঠিক আছে। তাহলে নুনের মধ্যে প্রায় নিরানব্বই দশমিক নয় শতাংশ কিন্তু থাকে আমাদের সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। এবার চলে আসো এই পয়েন্টটায় যেখানে আমাদের নুনের মধ্যে থাকা প্রধান তিনটি উপাদান, এটা হচ্ছে ইম্পর্টেন্ট যে নুনের মধ্যে কোন কোন উপাদান থাকে। মেইনলি আমরা নাম থেকে বুঝতে পারছি সোডিয়াম আর ক্লোরাইড থাকে, তো এখানে সোডিয়াম ছাড়াও হচ্ছে এখানে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এগুলো দ্বারাও যেহেতু হচ্ছে ক্লোরাইডের সাথে হচ্ছে যুক্ত হয়ে এরা sodium chloride, magnesium chloride, calcium chloride এই ধরনের লবণ গঠন করে। সেক্ষেত্রে আমরা বলতে পারি নুনের মধ্যে থাকা প্রধান তিনটি উপাদান হলো সোডিয়াম, দুই ম্যাগনেসিয়াম আর তিন হচ্ছে ক্যালসিয়াম, ঠিক আছে। এই তিনটে তোমরা হচ্ছে খেয়াল রেখো। ওকে, নাও এবার চলে আসি আমরা নেক্সট পয়েন্টে। নেক্সট আমরা এখানে সোডিয়াম ক্লোরাইড যেটা হচ্ছে আগেই আমরা পেয়েছি, এটা সংকেত আমাদের খাদ্য লবণ বা সাধারণ লবণের হচ্ছে সংকেত হচ্ছে N A C L. ওকে, আর এর রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এবার এই সোডিয়াম ক্লোরাইড যখন জলে দেওয়া হয় তখন কি হয়, জলে এটা ভেঙে Na plus এবং Cl minus ion উৎপন্ন করে। ওকে, তাহলে জলে এটা ভেঙে কি উৎপন্ন করে, Na plus Cl minus, ঠিক আছে। একইভাবে এখানে যদি আমরা ম্যাগনেসিয়াম ক্লোরাইড নিয়ে নিই তাহলে তারাও কিন্তু একইভাবে ম্যাগনেসিয়াম আয়ন এবং ক্লোরিন আয়ন হচ্ছে উৎপন্ন করে। সেক্ষেত্রে এখানে হচ্ছে magnesium ion M G two plus এবং ক্লোরিন বা ক্লোরাইড আয়ন এটা হচ্ছে টু সিএল মাইনাস গঠন করে, ঠিক আছে। তো এইভাবে এরা পরস্পর যুক্ত হয়, আবার যখন জলে দেওয়া হয় তারা এইভাবে ভেঙে যায়, ঠিক আছে। এবার দেখো এখান থেকে এটা কি হবে সেটা তোমরা হচ্ছে চাইলে আমাকে কমেন্ট করে হচ্ছে জানাতে পারো যে ক্যালসিয়াম ক্লোরাইড জলের সাথে বিক্রিয়া করে কি কি উৎপন্ন করে। ওকে, এবার দেখো নুনের এই সোডিয়াম আয়ন যেটা হচ্ছে Na plus দেহে জলের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে থেকে যায়, তাই দেহে তার কার্যকারিতা বহুগুণ, ঠিক আছে। মানে এটা কি হয়, আমাদের দেহে যে থাকে, এবং এটা শুধু এমন নয় যে থাকে বা আমাদের খাদ্যের মাধ্যমে আমাদের দেহে আসতে পারে, আমাদের দেহেই থেকে যায় এরকমটা নয়। এটা কি করে আমাদের দেহে হচ্ছে বিভিন্ন ধরনের কাজেও সাহায্য করে এবং সেগুলোই এবার আমরা জানবো। তো দেখো এখানে আমরা নিচে একটা আমাদের বক্স দেওয়া আছে, এটাকে আমরা দেখি। বলেছে আলুর চিপস বানানোর সময় আলু পাতলা করে কেটে নুন মাখিয়ে রাখা হয়। কেন? কারণ তাহলে আলুর মধ্যে থাকা যে জল সেগুলো ওর থেকে বেরিয়ে যায় এবং এই চিপসগুলো ভাজার পরে খুব মচমচে থাকে। তার ফলে কি হয়, দীর্ঘ সময় এটা মচমচে থাকে, খেতে ভালো লাগে এবং অনেকদিন এটাকে স্টোর করা যায়। কিন্তু যদি এর মধ্যে জল থেকে যেত তাহলে প্রথম তো ভাজার সময় তো ফ্রাই হলো, মচমচে হলো, কিন্তু রেখে দিলে এটা তারপরে কিন্তু আবার হচ্ছে নরম হয়ে যায় ভিতরে জল থাকার কারণে। তো সেই কারণে আলুর চিপস বানানোর সময় আলু পাতলা করে কেটে তার মধ্যে নুন মাখিয়ে রাখা হয়। ওকে, তো এটা কারণ। তারপরে বলেছে কোনো গাছের গোড়ায় বেশি নুন দেওয়া হলো তাহলে কি হবে, তাহলে গাছটি মারা যাবে। কেন বলতো? কারণ গাছের গোড়ায় তুমি অনেকটা নুন দিলে তার ফলে গাছের মানে দেহের মধ্যে যে জলটা ছিল সেই জলটা বেসিক্যালি হচ্ছে বেরিয়ে যায়, কারণ নুন হচ্ছে অতিসারক দ্রবণ, যে কারণে হচ্ছে বাইরের দিকে নুন কি করে জলকে শোষণ করে নেয়, যার ফলে মাছ মাংসতে হচ্ছে নুন মাখিয়ে রাখা হয়। কেন? কারণ মাছ মাংসের মধ্যে যে জল থাকে সেটা বেরিয়ে যায়, যার ফলে মাছ মাংসের মধ্যে কোনো জীবাণু বাসা বাঁধতে পারে না। ঠিক আছে, এই এই কারণগুলোর জন্য। ঠিক আছে, তো এখানে পরপর যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো হচ্ছে দেখছো এবং এগুলো নিজেরা হচ্ছে লেখার চেষ্টা করো যে পয়েন্টগুলো আমি বললাম তার বেসিসে। ওকে, দেখো বলেছে তোমাদের বাড়িতে বা পরিচিত কারো উচ্চ রক্তচাপ থাকলে ডাক্তারবাবু তাকে কি পরামর্শ দেন লক্ষ্য করো। দেখবে তাকে নুন কম খেতে পরামর্শ দেন। তো বেসিক্যালি নুন কেন কম খেতে দেন? কারণ হচ্ছে যখন আমাদের দেহে নুন অতিরিক্ত যায় তখন আমাদের যে লোহিত রক্তকণিকা বা রক্ত আছে তার মধ্যে থেকেও এটা কি করে জলকে টেনে বের করে নেয়। এবার যাদের উচ্চ রক্তচাপ তাদের যদি হচ্ছে দেহ থেকে জল বেরিয়ে যায় তার ফলে তাদের অনেক সমস্যা হতে পারে, যে কারণে কিন্তু তাদের হচ্ছে নুন হচ্ছে কম খেতে বলে, যার ফলে দেহে যে জল থাকে রক্ত হচ্ছে যে গাঢ় হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা অনেক কমে যায় এবং যে কারণে বলতে পারো যে ডাক্তারবাবুরা তাদের কিন্তু নুন কম খাওয়ার পরামর্শ দেন। ওকে, এবার দেখো লাস্ট আমাদের কিছু পয়েন্ট আছে, এগুলো তোমরা পড়তে পারো, ঠিক আছে, এগুলো হচ্ছে পড়ে হচ্ছে আনসার করতে পারো, আদারওয়াইজ এখান থেকে কোয়েশ্চেনও তোমাদের সেভাবে আসে না। এবার এই জায়গাটা একটুখানি তোমরা দেখো, এই বক্সটা বলেছে শরীরের কোথায় কি ঘটতে পারে। ধরে নাও শিরা ধমনী বেশি রক্তচাপে ছিঁড়ে বা ফেটে যেতে পারে, অধিক রক্তচাপ হলে কি হবে, ছিঁড়ে বা ফেটে যেতে পারে। দু নম্বর হৃৎপিণ্ডে, মানে শরীরের হৃৎপিণ্ড যে অঙ্গ আছে তার মধ্যে কি হতে পারে, কপাটিকা নষ্ট হয়ে যেতে পারে, যদি উচ্চ রক্তচাপ হয় সেক্ষেত্রে কপাটিকা নষ্ট হয়ে যেতে পারে। তারপর আছে দেখো মস্তিষ্কে, মস্তিষ্কে কি হতে পারে, মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে যেতে পারে। তাহলে এই ঘটনাগুলো ঘটতে পারে যদি হচ্ছে উচ্চ রক্তচাপ থাকে তাদের ক্ষেত্রে। তো সেই কারণে যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের অবশ্যই হচ্ছে কেয়ারফুলি হচ্ছে সবগুলো মাথায় রাখা দরকার এবং সেই কারণে নুন কিন্তু তাদের কম খাওয়া দরকার, কারণ এই সমস্যাগুলো এই প্রত্যেকটা অর্গান যে কটা বলা হয়েছে তাদের মধ্যে কিন্তু দেখা দিতে পারে। ওকে, তো স্টুডেন্ট নাও আজকে ক্লাস আমরা এই পর্যন্ত কমপ্লিট করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাস, এবং নেক্সট ক্লাস আমরা এর পরবর্তী যে টপিকটা আছে সেটা হচ্ছে কমপ্লিট করবো। ওকে।